এ মিলে মিশে একতাই প্রাণ তবে কেন একলো কে মুসলমান এখন এখন করিয়া হবার সবাই মিলে আলহামদুলিল্লাহ প্রভুয়ে জীবন বিধানে ওই সেই বাণী কোরআন একসাথে আমাদের এক

أكرمكم عند الله أتقاكم إن الله عليم خبير الله بلني يا أيها الناس إن الله بلني يا أيها الناس إن الله دنيا يا أيها

আল্লাহ বলেন তোমাদের সবাইকে বানিয়েছি হাওয়া থেকে দলে দলে গ্রামে গ্রামে ছড়িয়ে দিয়েছি যাতে করে তোমরা পরিচিত হতে পারো আমি আল্লাহর কাছে তোমাদের কোন ধরনের আলাদা মর্যাদার কোন স্ট্যান্ডার্ড নাই একটা ছাড়া ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতাকুম আমার কাছে তার মর্যাদা সব চাইতে বেশি যা হৃদয়ে তাকওয়া থাকবে বেশি আল্লাহর কাছে ধনী গরীবের পার্থক্য নাই লম্বা ফাটতে পার্থক্য নাই আরো পড়ারে পার্থক্য নাই এই আয়াত নাযিল করে আল্লাহ তাআলা বিভেদের দেয়াল বা প্রাচীরকে ভেঙে দিয়েছে।

গোটা বিশ্বের যেখানেই মুসলিম ব্যথা পাক আক্রান্ত হোক গোটা বিশ্বের সব যায় লাগে ঠিক বলেন আচ্ছা আপনার চোখে ব্যথা কোথায় আপনার চোখে যেহেতু ব্যথা সারা দেহে তো খুব আরাম লাগে তাই না আপনার প্রচন্ড মাথা ব্যথা মাঝে মাঝে হয় না আমার ভাইয়েরা মাথা ব্যথা হয় না আপনাদের প্রচন্ড মাথা ব্যথা সারা সারাদেটা তো খুব আরামে আছে না নাকি চোখে ব্যথা লাগলে ইঞ্জুরি হলে সারা দেহ সে ব্যথা অনুভব করে

बेटा रिफ्यूज हो गए से पे कोर पला बंदर कोला आवाज ना है बेटा रिचार्ज না, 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 আমরা এই ময়দান থেকে সংিবদ্ধ হাত কে করে আওয়াজ করে আমার সাথে সাথে একজন ভাই আমরা বাকি থাকবো না হাত উঁচু করে প্যান্ডেলের সামনে পেছনে আকাশ বাতাস মুখরিত করে আওয়াজ করে বলুন ফ্রি ফ্রি আলাকসা আওয়াজ করে পড়ুন ফ্রি ফ্রি আলাকসা

এক উৎস এক দেহ এক প্রাণ এবার বিশ্বনবী বলেন তোমাদের মধ্যে সম্পর্কটা কেমন হবে জানো নাকি বিশ্বনবী বললেন সম্পর্কটা কেমন হবে মুমিন ভাইদের মধ্যে সম্পর্ক কেমন শুনে নাও আল মুমিন লিল মুমিনি কাল বুনিয়ান আল মুমিন লিল মুমিনি কাল বুনিয়ান ইয়াশুদ্দু বাদুহু বাদা মুমিন না হলো বিশাল একটা দেয়ালের মতো প্রাচীরের মতো যাদের সম্পর্ক মজবুত সম্পর্ক যাদের বন্ধন সুদৃঢ় বন্ধন ইস্পাত কঠিন দেয়ালের মতো সীশা ঢালা প্রাচীরের মতো আমাদের সম্পর্ক পড়েন সুবাহ আল্লাহ হৃদয় ঠান্ডা লাগে না আমি বলতে চাই তো আমার কলেজা ঠান্ডা হয়ে যাচ্ছে আমরা যে ভাই ভাই আমাদের সম্পর্কটা কেমন বিষয় বলেন তোমাদের সম্পর্ক বড্ড মজবুত সম্পর্ক তোমাদের বন্ধন বড় সুদৃঢ় বন্ধন

নিশ্চয় তোমরা মুমিনরা ভাই ভাই তোমাদের সম্পর্কের নাম তোমরা পরস্পর ভাই ভাই এই ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ লাগে তাহলে আপোষমী ব্যবস্থা করে দাও শান্তি সমঝোতা করে দাও আল্লাহকে ভয় করো রহমত নাযিল করবে কে ভাই ভাইয়ের মধ্যে যদি বিরোধ হয় কি করবেন আরো লাগায় দিবেন নাকি হ্যাঁ মাশাআল্লাহ মিটিয়ে দেবো

আমরা ভাই ভাই মজা নেওয়া মিলিয়ে দিতে হবে খুব শান্ত ছিল আবার ওঠা বসা করতেছে আমি আর অল্প কয়েক মিনিট নিব মিস করবেন ডিস্টার্ব করলে আমার মাথা থেকে পয়েন্ট ছুটে যাবে

ফিলিস্তিনে বোমা ফুটলে যে আমি তাহার যাই না যে কানে আসে কারণ আমরা ভাই আমরা কি ভাই ভাই সম্পর্কের দিক থেকে এটা সবচেয়ে মজবুত এটা আমাদেরকে ফিল করতে হবে সম্পর্কের দিক থেকে এটা কি সবচেয়ে মজবুত দিনী ভাই বদরের প্রান্ত এদিকে এদিকে মুসলিমেরা

যদি ভাইয়ের ভাইয়ের বিরোধ হয় মজা কি এমন মন্তব্য করো না আরো লাগিয়ে দিতে যে ওনা মিলিয়ে দাও শান্তি সমঝোতা করে দাও কারণ তোমরা সবাই হলে দিনি ভাই আমরা কি দিনি ভাই মিলিয়ে দিবে আমার পেকুয়ার ভাইরা দুইজন ছকড়া লাগলে মিলিয়ে দিলে যে কত সব এটা আমরা অনেকে জানি না